আমি বিশ্বাস করি বাংলাদেশে এই সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। নানা রকম প্রতিবন্ধকতা সৃষ্টি হবে, থাকবে, এগুলো উন্নয়নশীল দেশও হয়। অতএব নির্বাচন ব্যাহত হওয়ার আর কোনো সম্ভাবনা আছে বলে আমি মনে করি না। ইনশাআল্লাহ দেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যারা 16 বছর কোনো ভোট দিতে পারে নাই তাদের ভোটের মাধ্যমে একটি সরকার গঠিত হবে, যে সরকার বাংলাদেশে গণতন্ত্র, সংবিধান, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে। আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞ। আল্লাহ পাক আজকে আমাকে তৌফিক দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন নিয়ে আজকে সেনবাগ উপজেলার নির্বাহী অফিসারের কার্যালয়ে শেষ দিনের আগের দিন আমরা মনোনয়নপত্র জমা দিয়েছি। সকল কিছুর মালিক আল্লাহ।
এই আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনারা দাঁড়ালেন।
এটা দিয়ে বাইরে ছোট আপনি পরে আবার যখন খুলে ফেলবেন তখন এই সময় আপনি আবার
আর পিছিয়ে ঠিক আছে, মোবাইল আর পিছিয়ে। কমল ভাই, আপনার মাথা দেখা যায়, আর একটু পিছিয়ে যান।
না, কারণ আমার এক ঠিক আছে, আর আপনি একটা রিসিভ আমাদের দিবেন। আর আমার বাচ্চাটা কবে সেটা আজকে বলবেন। আমরা শুরু করতে পারি। আপনি পাঁচজন ঠিক আছে?
স্যার একটু দাঁড়িয়ে, এই আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনারা দাঁড়ালেন।
একটু দাঁড়াই। হ্যাঁ, মোবাইল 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 নিচে করেন না।
Thank you.